পানীয় জল পান করে চারজনের মৃত্যু, হাসপাতালে চিকিৎসাধীন বহু লোক। এই ঘটনায় তীব্র আতঙ্ক শিলচরের ভকতপুর এলাকায়। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ এলাকাবাসীর। শনিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, বিগত কিছুদিন ধরে ওই এলাকার কিছু লোক ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন এবং কয়েকদিন আগে চিকিৎসারত অবস্থায় চারজনের মৃত্যু হয়। এছাড়া চব্বিশ জনের অধিক লোক ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন হয়ে আছেন। এ ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি বলে স্থানীয়রা অভিযোগ করেন। তারা আরও বলেন, পিএইচই নোংরা জল পান করে চারজনের মৃত্যু হয়েছে এবং অনেকজন চিকিৎসাধীন হয়ে আছেন শিলচর মেডিকেল কলেজে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয়রা প্রশাসন ও স্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রীর কাছে আবেদন করেন অতি সত্বর বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। দেখে নেওয়া যাক স্থানীয় জনগণের বক্তব্য।
আমার স্বামীর আমার জল থেকে আমরা দুজনের ডায়রিয়া হয়েছে।
কতদিন আগে?
ওই তো আজকে তো আমার স্বামীর কাজ, হ্যাঁ, এরপরে তো আজকে থেকে বারো দিন আগে আজকে আমার স্বামীর স্বাস্থ্য দুজনের প্রথম আমার স্বামীর হয়েছে, এরপরে আমার হয়েছে। আমার স্বামীর দুই দিন খালি দাস্ত বমি হওয়ার পরে মারা গেছে, দাস্ত বমি ডায়রিয়া থেকে।
এটা কেন হলো?
ডায়রিয়াটা কেন হয়েছে?
জলটা কি হয়েছে
কেটে জল
জল কোন খাইছিল?
ডাক্তারেও কইছে আমরা জলটা কি হয়েছে, ওই তো পিএইচি জল খাইছি,
কি এখন জল খাইছিল?
মানে আপনারা যে পিএইচডি জল খায়,
এ ওই জলও খাইছি।
এরপরে
এরপরে তো ডায়রিয়া হইয়া মারা গেছেন। আমিও চার দিন পরে গেছি গিয়ে মেডিকেল এডমিশন, এ আমারও ডায়রিয়া হয়েছে।
মানে আপনারও ডায়রিয়া হয়েছে?
তখন প্রথম তো যখন ডায়রিয়া হয়েছে, আশেপাশে একজন মানুষের ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া হওয়ার পরে যে ডায়রিয়াটা কই থেকে উৎপন্ন হয়েছে এটা তো লাগবো। এখন তো এরপরে দেখা যায় আস্তে আস্তে এক গড়, দুই গড়, তিন গড় ওইরকম ছড়াইতে আছে। ছড়াইতে ছড়াইতে দেখা গেছে প্রচুর মোটামুটি আমরা কাঁঠাল রোডের কাঁঠাল রোডে পাঁচ ছয় গল্লি আর কি ল্যান্ড হয়ে গেছে। হওয়ার পরে দেখা গেছে যে আশেপাশে যে ঘরে পিএইচইর জল ইউজ করে না, এই ফ্যামিলিগুলা বাঁচে যায়। বাঁচে এরপরে দেখা যায় যে খেনে হইল না। লাস্ট টাইমে আমরা ওখানে একটা পিএইচই আছে, কাঁঠাল রোডের পিএইচই, ওই পিএইচইতে আমরা নিজে ভিজিট করছি। যেদিন ধরা পড়ছে আর কি কথাগুলা চর্চা শুরু হয়ে গেছে, তখন আমরা গিয়ে দেখছি, দেখার পরে দেখা গেছে এই পিএইচই খাওয়ার যোগ্যতাই না। লাস্ট এরপরে তো ডিপার্টমেন্টগুলো আইলো, সিভিল হসপিটাল থেকে তারা টিম আইলো, মেডিকেলের টিম আইলো, সিভিল হসপিটালে গলিয়ে গলিয়ে গিয়া ঘর থেকে জল নিয়ে তারা টেস্ট করলো। টেস্ট করিয়া টেস্টের রিপোর্টে দেখা গেছে যে এটা মানুষের খাওয়ার যোগ্যতা না। এরপরে হয়েছে গিয়া এই কয়েকটা ফ্যামিলির আমরা পাড়ার দুইজন মানুষ অলরেডি মারা গেছে এই ডায়রিয়া, এই জল খাইয়া।
মানে এই জল খাইয়া পিএইচডি।
আর পিএইচইর পিএইচইর জল নাই, পিএইচইর আর ওই জল খাইয়া ডায়রিয়া হইয়া মারা গেছে অলরেডি দুইজন ছেলে। অসুস্থ আছে আপনার, এটা তো গনিয়া খোয়া বহুত মুশকিল, কারণ মেডিকেল মেডিকেলে পুরা সিট ভর্তি, সিভিল হসপিটালে সিট ভর্তি।
गाँव का सभी आदमी मेडिकल एडमिट है और बार बार ये पीछे का लोग आता है, इधर आता है, कोई हेल्प नहीं करता है, आ रहा है घर में कोई तो उसका उठाओ ताकि ये क्यों हो रहा है।
किस वजह से हो रहा है? ये फूड पॉइजनिंग है कि पानी की वजह से है? कुछ तो देखो यार, हमें हेल्प चाहिए, कोई तो खड़ा हो।
कितना आदमी अब तक मरा?
मारा तो चार आदमी, एक है क्या दत्तो बोल के, और एक है सैदुर है, एक है मेरे पापा फतुल लश्कर, एक है शरीफ लश्कर।
एडमिटेड कितना है
एडमिटेड छब्बीस आदमी मेडिकल में, पीडिया में, सिविल में लगभग और दस होंगे।
मेडिकल में और सिविल में?
पीडिया में है, मेडिसिन में है, मेडिसिन आईसीयू में है, कार्डियो आईसीयू में है।
আপনাদেরকে, হ্যাঁ, আমাদের ইউজিআর থেকে যেটা আমাদের রিজার্ভের আছে ওখান থেকে আমরা জলটা নিয়েছি, আগের দিনও আমরা জলটা নিয়েছি, এখন কয়েকটা পয়েন্টস থেকে আমরা জলটা নিচ্ছি, কেন কি এখন দেখতে হবে যে কোথায় এই কন্টামিনেশনটা হচ্ছে, ওটার জন্য আমরা টেস্টিংয়ের জন্য পাঠাবো।
হ্যাঁ,
আগে আমাদের ল্যাবে করা হয়েছিল আর আপনার ইসেতে করা হয়েছিল না, মেডিকেলের ইসেতে। তো এখন আমরা একটা আনবায়াস একটা থার্ড পার্টি ওখানটা করানো হবে, যাতে আমরা ধরতে পারি যে কি প্রবলেমটা কোথায় হচ্ছে। টেস্টিংটা আবার করাবো, একটা থার্ড পার্টি ইন্ডিপেন্ডেন্ট পার্টিকে দিয়ে করানো হবে। যে কোনো একটা, আমাদের এখানে তো অনেকগুলো কলেজ টলেজও আছে, ওরকমভাবে একটাতে করানো হবে, যাতে আমরা দেখতে পারি যে কোথায় প্রবলেমটা। আমাদের হ্যাঁ হ্যাঁ
প্রথম যে স্যাম্পল কালেকশন করা হয়েছিল তার রিপোর্ট কি এসেছে বা কি?
তার রিপোর্ট যেটা আমাদের এখানটা করানো হয়েছে ওটা এইচ টু এস ভাইলস দিয়ে করানো হয়েছে, that is not confirmatory test, ঠিক আছে? কেন কি আমাদের ডিএলএল এ ওই কনফার্মেটরি টেস্টটা হয়, ওটাতে একটু প্রবলেম ছিল মেশিনটাতে, তার জন্য আমরা ওখানটা করাতে পারিনি। আমাদের ল্যাবটাতেই হয়েছে সাব ডিভিশনাল ল্যাবরেটরি যেটা, ওটাতে এইচ টু এস ভাইলস দিয়ে করানো হয়েছিল, কিন্তু ওখানটা নেগেটিভ এসেছে। বাট ওটার নেগেটিভটা যে অ্যাকচুয়ালি নেগেটিভ সেটাও নয়, কিন্তু আমরা আবার ওটাতে রেসিডুয়াল ক্লোরিনও পেয়েছিলাম। এখন রেসিডুয়াল ক্লোরিন যদি থাকে, ওটার জন্য আমাদের ডাউটটা হচ্ছে যে রেসিডুয়াল ক্লোরিন থাকছে কিন্তু আবার ইকোলাইও আছে দেখাচ্ছে, ওটাতেই আমাদের প্রবলেমটা। তার জন্যই আমরা আজকে যে ইসে করেছি যে একটা থার্ড পার্টিতেও ইন্ডিপেন্ডেন্টলি আরেকটা করানো হবে টেস্টিংটা। এই স্কিমটা আমাদের অলমোস্ট মানে দু বছর হয়ে গেছে হ্যান্ড ওভার করা। Thirty first December twenty twenty টুতে জেজেমের কাজটা শেষ হয়েছে, শেষ হয় এটা হ্যান্ড ওভার হয়ে গেছে। তো আপাতত তো আমরা এসে করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, কেন কি এটা তো আমরা এখন হ্যান্ড ওভার করা হয়ে গেছে। বাট স্টিল আমরা
এর আগে এর আগে কোনো কমপ্লেন এসেছিল এমন?
না, এর আগে তো আমরা কোনো কমপ্লেন পাইনি।
পিএইচের আন্ডারে কতটা কানেকশন রয়েছে এটা আপনার?
Bureau report, Daily Barak.
সাড়ে তিনশো অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তিনশো কানেকশনস আছে।